রিজার্ভ আসলে এখন কত এটা একটা খুব পপুলার কোশ্চেনে পরিণত হয়েছে এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন যে আমাদের আসলে না কেন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মোহিন আজকে একটি বিশেষ সাক্ষাৎকারে আমরা একজন খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের সরকারের রাষ্ট্রের নীতি নির্ধারকদের একজনকে পেয়েছি আমি খুব তার পরিচয় দেওয়ার আগে আমি একটু বলে নিই যে আমরা আমাদের আজকে স্টুডিওতে যে প্রথম অনুষ্ঠান করেছি তার মধ্যে থেকে তিনি আমাদের সাথে আসছে এবং তিনি আসলে আমরা যখন ঠিকানা খালেদ মদিন চালু করি তখনও প্রথম অনুষ্ঠানে তিনি আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ ব্যাংকের মাননীয় গভর্নর ডক্টর আহসান ইস আপনাকে স্বাগত জানাই আমরা খুব আনন্দিত যে আপনি আমাদের সাথে ধন্যবাদ এবং আপনি নিউ ইয়র্কে মাত্র দুই দিনের জন্য এসেছেন তারপরেও যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাকে আমাদের সবার পক্ষ থেকে ঠিকানা পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ আচ্ছা আপনাকে তো আসলে আমরা পেয়েছি অনেকগুলি বিষয় আমরা আপনার কাছ থেকে অনেকগুলি বিষয় জানতে চাই কিন্তু প্রথমেই যেই বিষয়টা নিয়ে আসলে গত কয়েকদিন ধরে আপনাকে অনেকজনই অনেক প্রশ্ন করেছেন সেই প্রশ্নটি হচ্ছে রিজার্ভ অনেকে এই প্রশ্নটি করতে চান যে আপনি তো আসলে এক ধরনের প্রিফারেন্স যেটা আসলে চুয়ে পড়া টাকাগুলি বেরিয়ে যাওয়া সেটা তো আপনি আটকালেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনি দায়িত্ব নেওয়ার পরে প্রবাসীদের রিমিটেন্সও বাড়তেছে রপ্তানি আয়ও বাড়তেছে ফরেন কারেন্সি চল্লিশ বিলিয়ন ডলার ঢুকতেছে কিন্তু থাকতেছে না এবং আমাদের রিজার্ভ আসলে এখন কত এটা একটা খুব পপুলার কোয়েশ্চেনে পরিণত হয়েছে এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন যে আমাদের রিজার্ভটা আসলে থাকতেছে না কেন আমি দেখতেছি যে ফরেন কারেন্সি আমি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট দেখতেছিলাম আসলে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটেও আমি দেখতেছিলাম যে চল্লিশ বিলিয়ন ডলার আমি যদি ধরি মোরলেস প্রায় বিশ বিলিয়ন ডলার প্রবাসীদের রেমিটেন্স আগস্টে সরকার গঠনের পরে ঢুকছে রপ্তানি আয় হয়েছে বিশ বিলিয়ন ডলার মোট ফরেন কারেন্সি আয় হয়েছে চল্লিশ পয়েন্ট বিলিয়ন ডলার ধরেন এখন ইম্পোর্টের ক্ষেত্রে আপনি ব্যয় করছেন মোর চারশো মিলিয়ন ডলার তো আপনার তো অনেক রিজার্ভ বাড়ার কথা এগুলো আসলে কোথা দেখুন রিজার্ভের ব্যবহারের অনেকগুলো চ্যানেল আছে আমরা আসার আগেই প্রায় তিন বিলিয়ন ডলার আড়াই থেকে তিন বিলিয়ন ডলারের মতো অনাদায়ী অনিষ্পন্ন দায় ছিল সরকারের অর্থাৎ পেমেন্টস ওভার ডিউ হয়ে গেছে কিন্তু পে করা হয়নি ওকে সেটার পরিমাণ আড়াই থেকে তিন বিলিয়ন ওকে এই টাকাটা কিন্তু আমরা শোধ করে ফেলেছি আচ্ছা এটা একটা বড় একটা জিনিস আচ্ছা দুই নম্বর যেটা হচ্ছে যে আমরা যখন আসলাম ক্ষমতায় তখন কিন্তু ইম্পোর্ট কম্প্রেশন রেজিম চলছিল মার্জিন রিকোয়ারমেন্ট ছিল হান্ড্রেড পার্সেন্টের মতো যে ইম্পোর্ট খুলতে হলে একশো টাকা দিতে হবে তারপরে বিভিন্ন লাইস ই দেওয়া হচ্ছে মানে পরিমাণগতভাবে কমিয়ে দেওয়া হচ্ছিল তাদের ইম্পোর্ট করার ক্যাপাসিটি উদ্দেশ্য ছিল টু সেভ ফরেন কারেন্সি ওকে কিন্তু এটার ফলে যেটা হচ্ছিল বাজারে সরবরাহ কমে যাচ্ছিলো দাম বেড়ে যাচ্ছিল রাইট তা আমাদের প্রথম লক্ষ্যটা কি রিজার্ভ বিল্ড আপ ইজ নট মাই ফার্স্ট অর্ডার অফ প্রায়োরিটি মাই ফার্স্ট অর্ডার প্রায়োরিটি হচ্ছে এরিয়ার্স সেটেল করা কারণ এরিয়ার্স সেটেল না করাতে বাংলাদেশের সাথে যারা বিজনেস করে ফরেন করেসপন্ডেন্ট ব্যাংক তারা সবাই বাংলাদেশকে ধরে নিচ্ছে যে বাংলাদেশ ইজ গোয়িং টু ডিফল্ট লাইক শ্রীলঙ্কা তাহলে আমরা কি করব তারা তাদের লাইন অফ ক্রেডিট বন্ধ করে দিচ্ছিল অলরেডি যখন আমি জয়েন করি তখন ফিফটি পার্সেন্টের উপর ফরেন লাইন অফ ক্রেডিটগুলো ক্লোজড হয়ে গেছে বা অ্যামাউন্টটা কমিয়ে দেওয়া হয়েছে তা আমার লক্ষ্য ছিল কি ফার্স্ট মিটিং আই কন্ডাক্টেড যেটা ছিল ফরেন করেসপন্ডেন্ট ব্যাংকদের সাথে ওকে যে তোমরা তোমাদের এই সমস্যাটা আমরা দেখবো বাংলাদেশ কোনোদিনও ডিফল্ট করে নাই বাংলাদেশ ডিফল্ট করবে না তোমরা আমাদেরকে দয়া করে লাইন অফ ক্রেডিটটা বন্ধ করবে না আমাদের স্বাভাবিক বিজনেস আমদানি রপ্তানি এটা এটা আমরা করতে পারি কাদের সাথে আপনি করসপন্ডেন্ট ওকে যারা আমাদেরকে এলসি কনফার্মেশন করে এবং এলসি টাকে তখন আমরা ওইটার ভিত্তিতে তো আমরা রপ্তানি করতে পারি আমদানি করতে পারি এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরা ইকোনমি ক্রস করে রাইট এটাকে ফোর্সফুল করাটা হচ্ছে আমার এক নম্বর দায়িত্ব সেটা করা হয়েছে এখন এটাকে ওপেনিং আপ হচ্ছে আমাকে পরশু দিন আমার সাথে ডয়চ ব্যাংকের প্রতিনিধি দল আসছিলেন জার্মানি থেকে তারা বললেন যে তারা বাংলাদেশের যে লিমিট ছিল সেটা ফিফটি পার্সেন্ট করে দিয়েছিল এখন তারা হানড্রেড পার্সেন্ট করে দিয়েছে এবং অ্যাসুরেন্স দিয়ে গেছে যে আর এটা বাড়াবে তারা তার মানে এই যে জিনিসটা হচ্ছিল অর্থাৎ সব দিক থেকে একটা বাংলাদেশের জন্য পরিস্থিতিটা সংকুচিত হয়ে আসছিল এটাকে আমার দায়িত্ব ছিল প্রথমে এটাকে ওপেন আপ করে দেওয়া তো ওপেন আপে আমরা মোটামুটিভাবে এখন সাকসেসফুল এবং এটার ফলে কি হয়েছে আমার আমদানিটা কিন্তু আবার বেড়ে গেছে আজকে যে রোজার সময় বাংলাদেশে যে জিনিসের দাম বাড়ে নাই এটার মূল কারণটা কি সরবরাহ পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়েছে অর্থাৎ সরবরাহের পরিমাণটা অনেক বেশি করতে পেরেছি আমরা ওকে আমার রিজার্ভ বিল্ড আপের চাইতেও কিন্তু আমার সরবরাহ বাড়ানো দরকার জনগণকে স্বস্তি মূল্যে মূল্যে স্বস্তিজনক মূল্যে জিনিসটা সরবরাহ দেওয়াটা আমাদের দায়িত্ব তো সেই কাজটা আমরা করতে পেরেছি তিন নম্বর যে জিনিসটা আমরা করতে পেরেছি সেটা হলো আমাদের এক্সচেঞ্জেরটাকে কিন্তু আমরা স্টেবিলাইজ করে ফেলছি ওকে একশো বাইশ টাকাতে গত চার পাঁচ ছ মাস ধরে কিন্তু হ্যাঁ স্টেবিলাইজ আছে এক্সচেঞ্জের এখন সর্বশেষে যেটা হচ্ছে রিজার্ভ রিজার্ভের দিক থেকে আমার পলিসি ছিল রিজার্ভ আর কমতে দেব না আমি আসার পরে ইন্টারেস্টিং মানে আমি আসার পরে একটা ডলার নট ওয়ান সিঙ্গেল ডলার হ্যাঁ আমি রিজার্ভ থেকে বিক্রি করিনি ওকে আনবিলিভেবল রেকর্ড একটা ডলারও বিক্রি এর আগে হয়েছে কখনো কি বিলিয়ন থেকে বিলিয়নের নাম ছিল বিক্রি করে করে এই তো আঠাশ বিলিয়ন তো বিক্রি হয়ে চলে গেছে দেশ থেকে বের হয়ে চলে গেছে তাই না তো এই এইটাকে পাচারও হয়ে গেছে জি অনেকাংশে তো যাই হোক আমার কথা আমি রিজার্ভ থেকে এক পয়সা বিক্রি করবো না কিন্তু আমি চাই আমার পেমেন্টস গুলো সব আমি সেটেল করবো এরিয়াসগুলোকে কমিয়ে ফেলবো আমি চাই আবার আমদানি বাড়াবো আমি চাই আমার এক্সচেঞ্জ রেটকে স্টেবল করবো আমি চাই যে বাংলাদেশ নিয়ে যেন কেউ কমপ্লেন করতে না পারে যে আমার টাকা আমি বাংলাদেশ থেকে আনতে পারছি না আমি এর মধ্যে একটা জিনিস করেছি বলে দিই জি আইন একটু আমরা সার্কুলার দিয়ে আমরা বলে দিয়েছি যদি কোনো বিদেশি প্রতিষ্ঠান যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তারা টাকা বাংলাদেশ থেকে বাইরে নিয়ে যেতে চায় তাকে বাংলাদেশ ব্যাংকে আর আসতে হবে না ওকে সরাসরি ব্যাংকে যাবে যে বলবে যে আমার এই টাকা আমাকে ফেরত আমাকে রেমিট করে দাও ব্যাংকে দিয়ে দেবে তো এটা কেউ বিশ্বাস করতে পারছিল না ইভেন শেভ্রনের মতো প্রতিষ্ঠানরা এসে জিজ্ঞেস করছিল আমি সে তোমরা যাও ইউ উইল গেট ইউর মানি ইউ ক্যান এটা কি আরেকটা দরজা খুললো না যারা না দরজা খুললো না এটা তো খোলাই আমরা তো আমাদের নীতিগত সিদ্ধান্ত তো আছেই যে বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগ করবে সে তার বিনিয়োগের যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট প্লাস দ্য প্রিন্সিপাল অ্যামাউন্ট যদি সে ফেরত নিতে চায় যখন সে ফেরত দিতে চায় তার সেই অধিকার আছে এটাকে আপনার সে অধিকারকে আমরা বাস্তবায়ন করতে দেই নেই কিন্তু এখন আমি বাস্তবায়ন করছি আচ্ছা আচ্ছা আমি অর্থাৎ আমরা কিন্তু অনেক দিক থেকে লিবারলাইজ করে দিচ্ছি জিনিসটাকে রাইট যে কারণে রিজার্ভ বিলটা হয়তো আরও পাঁচ বিলিয়ন বা চার বিলিয়ন বেশি হতো সেটা না হয়ে আমার রিজার্ভ যেটুকু আছে আমার যথেষ্ট আমার চার মাসের উপর রিজার্ভ আছে ওকে অ্যান্ড দ্যাটস অ্যানাফ ফর ওকে আচ্ছা আমরা একটা কি বলে একদমই ক্লাস নাইন টেনের আরজার হিসাবে আমি একটা হিসাব দেখতে পাচ্ছি যে ওই ইয়াগুলির মধ্যে যে আপনি মোট ফরেন কারেন্সি আয় করছেন হচ্ছে চল্লিশ দশ আমি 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 খুব সিম্পল বলি হ্যাঁ আমার ফরেন কারেন্সি আয় হচ্ছে আমার প্রায় অ্যাবাউট পঞ্চাশ বিলিয়ন এই বছর হবে ওকে হ্যাঁ ওকে আমার রেমিট হচ্ছে ত্রিশ বিলিয়ন ত্রিশ বিলিয়ন এবছর আশি বিলিয়ন আচ্ছা আমি তাহলে একটু পুরান কথায় আসি যে ধরেন আপনি আপনি বিলিয়ন ডলার ফরেন কারেন্সি আই করলেন এই যখন থেকে আপনি আসছেন সেই সময় পর থেকে একচল্লিশ ব্যয় করলেন ২৬ বিলিয়ন ডলার আপনার তো চোদ্দ বিলিয়ন ডলার বাড়ার কথা ওইটা কি আপনি যে আড়াই বিলিয়ন ডলার আপনি শোধ করছেন মানে করসপন্ডেন্ট ব্যাংকিং এর জন্য বা আরো কিছুর জন্য যদি আমি আরো দেড় বিলিয়ন ডলার আচ্ছা কিন্তু সেটা তো আপনার কাছে দশ বিলিয়ন ডলার বেড়ে যাওয়ার কথা না এখন না দশ বিলিয়ন বাড়বে না আমি বলি আমাদের ইম্পোর্ট পেমেন্টস আমরা প্রতি মাসে ছয় বিলিয়নের মতো করছি আমরা আচ্ছা ছয় বিলিয়নের মতো ও ছয় বিলিয়নের মতো আপনি করছেন ও তাহলে তো আপনি যদি এই প্রক্রিয়াগুলি না নিতেন তাহলে কি বাংলাদেশের অর্থনীতি একটা সাংঘাতিক ধ্বংসের মুখেই দাঁড়াইতো তাহলে যেহেতু মানে আস্থাহীনতা বা আস্থাহীনতা যদি চলতে থাকতো প্লাস যে ধরনের

এটা সত্যি হিসাব এটা কোনো এখানে ঢুকে চুরি কিছু নেই এটা ছাব্বিশ বিলিয়ন আছে ওকে ঠিক আছে আমি তাহলে পরবর্তী প্রসঙ্গে যাই এইটাও একটু এই কতদিনে একটা আলোচিত একটা প্রসঙ্গ সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ যে নামা নামিয়ে আনা হলো গ্রামীণ ব্যাংকের শেয়ার বাড়ানো হইল সরকারের শেয়ার কমা এইটার ব্যাপারে একটা আইনও করতে হলো অনেকেই এইটা প্রশ্ন করছে যে মানে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সে কিনা ডক্টর মোহাম্মদ ইউনুসের না এটা কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না আসলে সেটা হলো যে সরকারের তো কোনো অন্য অন্য কোনো প্রতিষ্ঠানে থাকা উচিত না এটা একটা ব্যক্তি খাতের প্রতিষ্ঠানই বলা যায় প্রধানত এটা জনগণের প্রতিষ্ঠান তো এখানে সরকারের শেয়ারটাকে দশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট মনে হয় ছিল সেক্ষেত্রে দশ পার্সেন্টের দামে আনা হয়েছে সরকারের শেয়ার এখনও আছে পঁচিশ থেকে দশে নামায় পঁচিশ থেকে দশে নামানো হয়েছে রাইট সরকারের শেয়ার এখনও আছে রাইট এবং এটা সত্যিকার অর্থে আরও বেশি দূর যাওয়া উচিত ছিল আমার মতে আমি হলে আমি কি করতাম শূন্য করে না আমি এই এই বিশেষ আইনে যেটা হয়েছিল সেই আইনটি দরকার নাই ওকে ব্র্যাক যেরকম আছে স্বাধীনভাবে কাজ করতে পারছে কিন্তু সরকার দরকার কি আমরা গ্রামীণ ব্যাংকে সরকারে যাওয়ার কিন্তু গ্রামীণ ব্যাংক তো সরকারকে ভর করেই গ্রামীণ ব্যাংক হয়ে যেটা হয় নাই না সেটা ঠিক সেই সুবিধা তো গ্রামীণ ব্যাংক নিছিল সেটা ঠিক আছে সরকারের শেয়ার সরকার বুঝেনি আচ্ছা কিন্তু কথা হলো যে পরবর্তীতে তো সরকার বের হয়ে যেতে পারে পারে যে কোনো সময় বের হয়ে যাওয়া উচিত কারণ সরকারের তো এই ব্যাংক চালানোর কোনো সরকারের কাজ না আমি বাংলাদেশ ব্যাংক আমি কি ব্যাংকগুলোকে একটা যাতে সঠিকভাবে চলে সেটাকে দেখার দায়িত্ব আমার কিন্তু ব্যাংকের দৈনন্দিন কাজ করার দায়িত্ব ব্যাংকের বোর্ড আছে তাদের ম্যানেজমেন্ট আছে তারা করবে এবং যে হস্তক্ষেপগুলো যেটা হয়েছিল সেটা কিন্তু এই সরকারের এই কারণেই হয়েছিল সরকার থাকার একটা বড় অংশ থাকার কারণে ভবিষ্যতে যাতে হস্তক্ষেপ না হয় কিন্তু আমরা যারা একটু ক্রিটিক্যালি গভর্নমেন্টকে দেখতে চাই তারা এইটার মধ্যে মানে আমরা আসলে কি মানে গভর্নর আমরা তো বেশিরভাগ সময়ে আপনার কাছে আমরা গেছি আপনি তো এই প্রথম মনে রাষ্ট্র বা সরকারের সঙ্গে কোন একটা দায়িত্বে দায়িত্বপূর্ণ জায়গায় তো আমরা কিন্তু আপনার কাছে ব্যাখ্যা চাইতাম যে এখানে আসলে সরকারকে ক্রিটিক করা যায় কিনা সরকারের আমরা অন্য কোনো ইন্টেনশন দেখি কিনা সরকার প্রধানের অন্য কোনো ইন্টেনশন দেখি না আমি আমি সেটা দেখবো না আমি মনে করি যে সরকার এই গ্রামীণ ব্যাংক নিয়ে আগের সরকার যে ধরনের চিনিমিনি খেলছিলেন জি সেই জায়গাটা থেকে শুরু আসাটা ভালো ভবিষ্যতে যেন আবার একই জিনিস আচ্ছা হয় সেই কারণে এটাকে শূন্য করে দিতে পারলে ভালো হতো আমার হিসাবে হয়তো ইউনুস সাহেব নিজে সেটা করতে চান নাই এই কারণে যে উনি উনির সাথে এটার সাথে জড়িত আছে একটু দেখতে খারাপ লাগে ইউনুস সাহেব নিজেই তো একটা প্রতিষ্ঠান অনেকে যে বলেন যে উনি আসলে গ্রামীণ ব্যাংকের ওই জায়গার থেকে সরতেই চান না এইটাই বা কেন না সত্যি কথা বলতে একটা প্রতিষ্ঠানের যখন সৃষ্টিলগ্ন থেকে একজন থাকে তার একটা অ্যাটাচমেন্ট থেকেই যায় আমি যদি বলি রবীন্দ্রনাথ বলছে না অধিকার ছাড়িয়ে দেয় অধিকার রাখার মতো বিড়ম্বনা নাই হ্যাঁ

সৃষ্টি থেকে উনি তো এটার সাথে জড়িত নোবেল প্রাইজ ব্রামী ব্যাংক পেয়েছে কার কার কারণে বলুন না তা ঠিক আছে হ্যাঁ দেখতে হবে আমার ছেলেকে কি আমি একেবারে ছেড়ে ছেড়ে দেবো একটা স্নেহ তো থাকবে